আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, অবাক হয়েন না, আসলে অবাক হওয়ার কিছু নাই, আমি বিষয়টা ক্লিয়ার করতেছি। যখন আওয়ামী লীগ চলে যায়, মানে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যায়, তখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারাও ভাবছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে। এটা ninety nine point nine percent মানুষ বিশ্বাস করতো বিএনপি বড় দল, বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু দিন যত গড়াচ্ছিল তত বিএনপির জনপ্রিয়তা একটু একটু কমতেছিল। তারেক রহমান সাহেব এই জন্যই বারবার বলছিলেন যে বিএনপির আগামী নির্বাচনে বিজয় লাভ করাটা যতটা সহজ মনে করতেছেন, বিষয়টা আসলে এতটা সহজ না। গতকাল জামাত ইসলাম তাদের নির্বাচনে একটা প্রচারণায় যেটা বলেছেন যে তারা যদি ক্ষমতায় আসে এই কাজগুলো তারা করবেন, এটা প্রকাশ হওয়ার পরে একটা হুলস্থুল কাণ্ড তৈরি হয়ে গেছে। যেমন ষাট বছরের উপরে আপনার চিকিৎসা করতে টাকা লাগবে না, পাঁচ বছরের নিচে টাকা লাগবে না, চৌষট্টিটা হাসপাতাল, আরও বিভিন্ন তারা ঘোষণা দিয়েছেন। তারেক রহমান সাহেব ফ্যামিলি কার্ড সহ আরও বিভিন্ন ঘোষণা দিয়েছেন। আমরা বিভিন্ন সময় দেখতে পারতেছি এই নির্বাচনের আগে বিভিন্নজন বিভিন্ন ওয়াদা আমাদেরকে দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের জরিপ আমরা ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনেও আমরা দেখেছি। তো এই যে জরিপগুলো, সেই জরিপের একটা অন্যতম জরিপ উঠে আসছে দ্য ডিপ্লোম্যাটের আসলে নিবন্ধন অনুযায়ী যে কিছু কারণে বিএনপি আসলে নির্বাচনে বিজয় লাভ করবেন। এখন আপনারা কি মনে করেন যে বিএনপি আসলেও জিতবে না জামাত ইসলাম জিতবে না কোন দল জিতবে, একটু কমেন্ট করে জানাবেন। আসুন এবার আমরা এই রিপোর্টটা একটু পড়ে আপনাদেরকে শোনাই যে কারণে নির্বাচনে জিততে পারে বিএনপি। হ্যাঁ, এখানে উল্লেখ করা হয়েছে যে আওয়ামী লীগের সমর্থকদের ভোটে জয় পেতে পারে বিএনপি। মঙ্গলবার এই শিরোনামে দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধন লিখেছেন ম্যাগাজিনটির দক্ষিণ এশিয়ার সম্পাদক সুধা রামচন্দ্রন। এই জায়গায় পরিবর্তনটা ঘটবে। আওয়ামী লীগের ভোট যারা পাবে, আমি বারবার বলতেছি যে এইবারের নির্বাচনে বিজয় ঘোষণা করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের হাতে একটা ফুল পাওয়ার আছে, তারা যাকে ভোট দিবে তারাই আসলে বিজয়টা ছিনিয়ে আনবে। তো আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিবে এটা আপনি মনে করেন? রিপোর্টে এটাই উঠে আসছে। নিবন্ধনে বলা হয়েছে আসন্ন এই নির্বাচনে সংসদে তিনশো আসন নিয়ে লড়াই লড়াই হবে। শুরু থেকে অবশ্য বিএনপি এগিয়ে ছিল। কয়েক দশক ধরে দলটির সমর্থন ভিত্তি তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করেছে। তবে সমস্যা ছিল সব সময়। আওয়ামী লীগ সরকারের সময় দমন পীড়নে বিএনপির দুর্বল, হতাশ, বিশৃঙ্খল হয়ে পড়ে। দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তখন কারাগারে এবং অসুস্থ ছিলেন। তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্য তিনি ছিলেন। এতে নেতাকর্মীরা মাঠ থেকে আসলে বিচ্ছিন্ন হয়ে যায়। আরও বলা হয়, বাংলাদেশে ফেরার কয়েকদিনের মধ্যেই তার মা খালেদা জিয়া মারা যান। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। তার মৃত্যু তারেক রহমান ও বিএনপির প্রতি সহানুভূতির ঢেউ তুলতে পারে ধারণা করা হচ্ছে। এগুলো আসন্ন নির্বাচনে দলটির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। তবে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ মোটেও সহজ নয়, কারণ জামাতও ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে। সিম্পথি কিছুটা কাজ করবে, কারণ দলের প্রধান চলে গেছেন, তারেক রহমান সাহেব অনেকদিন নির্যাতনের শিকার হয়েছেন, অনেকদিন পর তিনি রাজনীতিতে আসছেন, তো তাকে জিতানোর জন্য দল নেতাকর্মীর হাড় ভাঙা পরিশ্রম করবেন। আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশ নিতে না পারলেও দলটির কিছু নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কয়েক দশক ধরে আওয়ামী লীগের সমর্থন ভিত্তি তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে ছিল। শেখ হাসিনা পতনের পর তা কিছুটা কমলেও এখনও এই ভোট ব্যাংক বেশ বড়। এই ভোটাররা কিভাবে ভোট দিবেন তাই নির্বাচনের ফল নির্ধারণ করতে পারে, বিশেষ করে লড়াই হাড্ডাহাড্ডি হবে। এছাড়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মোট জনসংখ্যার আট থেকে দশ শতাংশ হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা। অতীতে যারা আওয়ামী লীগকে ভোট দিতেন, কিন্তু এবার বিএনপি ও জামাত দুই দলই এখন ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আছে। হিন্দু ভাইরা বলছেন দুই দল থেকেই তারা ভয়ভীতি ও চাপের মুখে পড়েছেন। এছাড়া নেতৃত্ব পর্যায়ে বিএনপি ও জামাত দুই দল আওয়ামী লীগের সমর্থকদের টানতে নিজেদের ভাবমূর্তি বদলানোর চেষ্টা করতেছেন। ওই যে হরে কৃষ্ণ হরে বল দাড়িপাড়া টাইনা তোল, বিএনপি এবং হিন্দু সব এক, বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছেন। আওয়ামী লীগদের সমর্থক ও ধর্মীয় সংখ্যালঘুরা বিএনপি না জামাত কাকে ভোট দিবেন তা নির্ভর করবে তারা অতীত ভুলে যেতে রাজি কিনা তার উপর। বিএনপি এখন দাবি করছে তারা সংখ্যালঘু বা নারী বিরোধী নয়। বিএনপির ক্ষেত্রে তারেক রহমান এখন অন্তর্ভুক্তিমূলক মধ্যপন্থার রাজনীতির কথা বললেও তার উদ্যোগেই অতীতে বিএনপি জামাতের সঙ্গে জোট করেছিল বলে বিশ্বাস করা হয়। খালেদা জিয়া ও মুক্তিযুদ্ধে অংশ নেওয়া অন্যান্য সিনিয়র বিএনপি নেতারা নাকি সেই জোট নিয়ে অস্বস্তিতে ছিলেন। এছাড়া বিএনপি একবার মাত্র দুজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে। আওয়ামী লীগ সমর্থকরা এটাও বিবেচনায় নেবেন যে ভবিষ্যতের জন্য বিএনপি ও জামাতের মধ্যে কে তুলনামূলকভাবে বিকল্প ভালো হবে। বিএনপির নতুন ভিশন তাদের কিছুটা এগিয়ে রেখেছে, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে কয়েক দশকের বিরোধিতা কি তারা আসলেও ভুলতে পারবে? এখন এখানেই ঠিক করবে হচ্ছে আগামীর নির্বাচনে কারা যাবে, ক্ষমতায় কারা যাবে। তো এই মানে আওয়ামী লীগের ভোটগুলো যদি বিএনপি পায়, এই কারণগুলোতে আসলে বিএনপি জিততে পারে, এটাই আসলে এখানে বোঝানো হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আর বেশি বড় করবো না, আমরা সংক্ষিপ্ত সময়ে সবগুলো নিউজ কাভার করার আপনাদের মাঝে চেষ্টা করছি ইনশাল্লাহ। আমাকে সময় দিবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।